তো বন্ধু চলে এলাম রান্নাতে। দেখছো এখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে এই যে মাছ ভাজবো আর ফুলকপি দিয়ে রান্না করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে মুরগির ঠ্যাং সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো মাছটা। নামিয়ে তেলের মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর ফুলকপিগুলো ছেড়ে দেবো। দিয়ে দিলাম নুন, হলুদ আর জিরে লঙ্কা আদা বাটা সব একসাথে মিক্স করে এবারে কষাবো। কষানো হয়ে গেছে, এবার আমি জলটা ঢেলে দেবো। এবার মাছগুলো এবার জল তরকারিটা ফুটে গেলে মাছগুলো ঢেলে মাছগুলো ঢেলে দিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুতে একটু হলুদ দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আছে, এখানে মাংসতে আদা রসুন সরষের তেল আর ধনের গুঁড়ো দিয়ে এখন আমি মাখিয়ে নেবো মাংসটাকে। কাঁচা লঙ্কা বেটে নেবো। এখানে সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে জিরে আর তেজপাতা তেলে দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা ঢেলে দেবো। দেখো ওই টাইমে নুন দিয়ে মাখিয়েছিলাম, আমি নুনটা বলতে ভুলে গেছি। হ্যাঁ, মাংস কিছুটা হয়ে এসছে বন্ধুরা, তেল ছেড়ে এসছে, আলু দিয়ে দিয়েছি, আর একটু সামান্য কষিয়ে দেবো জল। কষানো হয়ে গেলো, এবার আমি জল দিয়ে দিলাম, হালকা জল দেবো, পরিমাণ মতন জল দেবো। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কাঁচা লঙ্কার তরকারি তো এমনি হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে মাংস নামিয়ে দিয়েছি, মাংসটা হয়ে গেছে। এখানে মাছের ঝোল আর এখানে বেগুন ভাজা। এটা আজকের আমাদের রেসিপি। বন্ধুরা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো বন্ধুরা, প্লিজ প্লিজ।